আমার পর্যন্ত যাবে কিনা আমি জানি না আমরা যতদিন গণভুত্থানের পরে আমরা যত কথাই বলেছি তার গান পর্যন্ত যায়নি আমি আশা করব। আমার বা আমাদের এই আজকের বিক্ষোভ মিছিলটি বিক্ষোভ সমাবেশটি তার গান পর্যন্ত পৌঁছাবে শোষিত ধর্ষণের শিকার হচ্ছে এবং আপনারা জানেন গণভ্যুত্থানের পরবর্তী সময়ে সৌরাদি উদ্যানে একজন সাতষট্টি বর্ষের নারী ধর্ষণের শিকার হয় এবং আমরা তার তদন্তের রিপোর্ট এখনো পাইনি আপনারা জানেন যে আর্মি ক্যান্টনমেন্টের ভিতরে যে তনু হত্যা শিকার বিভৎস ভাবে কাদের দ্বারা হত্যা শিকার হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন এবং তার বিচার এখনো পর্যন্ত হয়নি আমি আজকে এই ঢাকায় বসে আমি আমার ময়মনসিংহের তাহলে আমরা বুঝবো আপনার রাষ্ট্রের সংস্কার করতে এসেছেন বন্ধুরা এই মুহূর্তে আমরা হচ্ছে যে চব্বিশের পরবর্তী